দক্ষিণ চীন সাগরের ঢেউ তখন শান্ত, কিন্তু তার নিচে চলছে ভূরাজনীতির উত্তাল স্রোত। আর সেই স্রোতের মুখেই ভারত ও ফিলিপাইনের এক ঐতিহাসিক ঘোষণা, যেটা শুধু কাগজে কলমে চুক্তি নয়, বরং একটি নতুন কৌশলগত যুগের সূচনা মাত্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ফিলিপাইনের রাষ্ট্রপতি ফার্দিনান্দ মার্কোস জুনিয়র এক যৌথ বিবৃতিতে ঘোষণা করলেন, ভারত ও ফিলিপাইন এখন থেকে কেবল বন্ধু রাষ্ট্র নয়, বরং স্ট্র্যাটেজিক পার্টনার। এই অংশীদারিত্বের মূল স্তম্ভ তিনটি: প্রতিরক্ষা, বাণিজ্য এবং সামুদ্রিক নিরাপত্তা। প্রথম এবং সবচেয়ে চমকপ্রদ ঘোষণা আসে ভারতের ব্রহ্মোস মিসাইল নিয়ে। হ্যাঁ, ফিলিপাইনই হতে যাচ্ছে ভারতের প্রথম বিদেশি গ্রাহক, যারা পাচ্ছে ভারতের supersonic BrahMos cruise missile system. এই চুক্তি শুধু অস্ত্র বিক্রি নয়, একটি সাহসী বার্তা চীনের উদ্দেশ্যে, বিশেষ করে সেই দক্ষিণ চীন সাগরের ওপরে, যেখানে ফিলিপাইন ও চীনের মধ্যে প্রতিনিয়তই উত্তেজনা বেড়েই চলেছে। এই চুক্তির পরপরই ঘোষণা করা হয়েছে, ভারত ও ফিলিপাইন প্রথমবারের মতো যৌথ নৌমহড়া আয়োজন করবে। এটা শুধু সামরিক অনুশীলন নয়, বরং এক ভূরাজনৈতিক কৌশল। ভারতের নৌবাহিনী এখন আন্দামান সাগর থেকে দক্ষিণ চীন সাগর পর্যন্ত নিজেদের উপস্থিতিকে জানান দিচ্ছে। চীন কিন্তু চুপ করে বসে নেই। বেজিং ইতিমধ্যেই এই চুক্তিকে আখ্যা দিয়েছে এশিয়ার স্থিতিশীলতা নষ্ট করার চক্রান্ত বলে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগে জানিয়েছে যে এশিয়ার বাইরের শক্তির আগমনে উত্তেজনা আরও বাড়বে। কিন্তু ভারত ফিলিপাইন পক্ষ বলছে, এটা আঞ্চলিক প্রতিরক্ষা শক্তির ভারসাম্য রক্ষা করার জন্য অত্যন্ত অপরিহার্য। ভারত এখন দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশের সাথে নিরাপত্তা চুক্তি করছে। চীনকে ঘিরে গড়ে তুলেছে অ্যাক্ট ইস্টের স্ট্র্যাটেজিক বলয়। ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এখন ফিলিপাইন সেই বলয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত যোগসূত্র। বাণিজ্য ক্ষেত্রেও ভারত ও ফিলিপাইন নতুন উচ্চতায় পা রেখেছে। চুক্তি অনুযায়ী 2026 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য দ্বিগুণ করার লক্ষ্য।
তথ্য প্রযুক্তি, কৃষি প্রযুক্তি এবং হেলথ টেকনোলজির ক্ষেত্রে যৌথ বিনিয়োগের উদ্যোগ। ভারতীয় কোম্পানিগুলোর ফিলিপাইনের স্পেশাল ইকোনমিক জোনে প্রবেশ। একদিকে যখন চীন স্ট্রিং অফ পার্লস তত্ত্বে ভারতকে ঘিরে রাখছে, অন্যদিকে ভারত চালাচ্ছে নিজেদের গার্ল্যান্ড অব অ্যালিজের কৌশল। এই চুক্তি সেই মালারই এক রত্ন মাত্র। এটা স্পষ্ট করে দেয়, ভারত শুধু প্রতিক্রিয়া দিচ্ছে না, বরং কৌশলগতভাবে অনেকখানি এগিয়ে যাচ্ছে। সামরিক কৌশল, প্রযুক্তিগত সহযোগিতা এবং বাণিজ্য, এই তিনে মিলে গড়ে উঠছে ভারত ফিলিপাইন সম্পর্কের ভবিষ্যৎ। তবু প্রশ্ন থেকেই যায়, চীনের প্রতিক্রিয়ায় কি এই অংশীদারিত্ব হুমকির মুখে পড়বে, নাকি ভারত ফিলিপাইন কৌশল এগিয়ে পুরো ইন্দো প্যাসিফিককে এক প্রকার চমকে দেবে? এ প্রসঙ্গে আপনার মতামত কি, কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এরকম আরও অনেক কৌশলগত বিশ্লেষণ পেতে চোখ রাখুন জিওপলিটিক্স বাংলায়।